কি অবস্থা? আপনি তো আইফোন নিয়ে ঘোড়া বেচ বাড়াইছেন।
হ্যাঁ, আমাকে কি করবো কোন?
দর্শক বন্ধু দেখেন, আইফোন নিয়ে ঘোড়া বেচ বাড়াইছে ভাই, আইফোন চালা কিন্তু।
দাম করছে 4000, 3000, 2000 কয়, দামের কোনো শেষ।
আবার এটা মানে 1500 টাকা নাকি?
1500, 1000।
হাই হাই দর্শক, 1000 টাকা দিয়ে বলে এই ঘোড়া বলে কিনে নিয়ে যাবে। দেখেন কি অবস্থা, 1000 টাকা। এখানে দুইটা ঘোড়া দেখতে পাচ্ছি, এটা দুইটা ঘোড়া কেমন দাম চাইতেছেন?
দুইটা করে দাম চাইছে 8000।
8000 টাকা। এখানে কি একটা 4000 টাকা করে দাম চাওয়া হচ্ছে নাকি? বিক্রি করবেন কত হলে কাকা এগুলো?
6000 হলে বিক্রি করুন।
6000 টাকা হলে বিক্রি করে দিবেন। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো দর্শক এই মুহূর্তে অবস্থান করছি ঐতিহ্যবাহী তুলসীপুর ডিগ্রি কলেজ মাঠে, যেটি বাংলাদেশের সবচেয়ে বৃহৎ বড় একটি হাট। তো দর্শক বন্ধু, আমরা দেখতে পাচ্ছি চাচার কাছে বেশ সুন্দর দুইটা টাটুর বাচ্চা রয়েছে। আমরা দাম জানার চেষ্টা করব কত দামে উনি আজকে বিক্রি করতে চান এবং হচ্ছে নেক্সট ডে আপনাদের কাছে বিক্রি করে দিবে। এখানে দুইটা ঘোড়া দেখতে পাচ্ছি, এটা দুইটা ঘোড়া কেমন দাম চাইতেছেন?
দুইটা করে দাম চাইছে 8000।
8000 টাকা। এখানে কি একটা 4000 টাকা করে দাম চাওয়া হচ্ছে নাকি? বিক্রি করবেন কত হলে কাকা এগুলো?
6000 হলে বিক্রি করুন।
6000 টাকা হলে বিক্রি করে দিবেন। তবে কাকা আজকে এই সাইজের ঘোড়া কিন্তু 2000 টাকায় বিক্রি হয়েছে বাজারে। এখন আপনি কত হলে এটা বিক্রি করবেন?
আমার তো 2000-এ বিক্রি করা না, আমার না, আমার 3000ই নেব।
আমরা 3000-এ লাগবো তাই না? দর্শক বন্ধু আমরা দেখতে পাচ্ছি কাকা 3000 টাকা হলে কিন্তু ঘোড়া বিক্রি করবে পার পিস। এখানে কিন্তু আমরা দুইটা ঘোড়া দেখতে পাচ্ছি, একটি দাম চাওয়া হচ্ছে 4000 করে। তো এগুলা হচ্ছে চাওয়া দাম, তবে আপনারা চাইলে মিলমিশ করে কম সময় নিতে পারবেন নাকি কাকা?
হ্যাঁ হ্যাঁ জি।
তো দর্শক বন্ধু আপনারা সবাই হাটে আসবেন, হাটে আইসা হাটে ঘোড়া দেখবেন, দেন তারপর আপনারা ঘোড়াগুলো নেবেন। আমরা তো বেশ কিছু ঘোড়া দেখাবো, এই যে আমাদের সাথে আসুন। এই যে এই যে এই যে দেখেন না ওটা ভাই কি অবস্থা, ভালো আছো নি? কার ঘোড়া?
আঙ্গুরে ভাই।
ও ভাই কি অবস্থা, আপনি তো আইফোন নিয়ে ঘোড়া বেচ বাড়াইছেন।
হ্যাঁ, আমাকে কি করবো কোন?
দর্শক বন্ধু দেখেন, আইফোন নিয়ে ঘোড়া বেচ বাড়াইছে ভাই, আইফোন চালা কিন্তু ঘোড়া বেচতেছে ভাই।
ভাই গরিব ব্যাপারী।
গরিব ব্যাপারী না ভাই, ধনী ব্যাপারী আপনি। ঘোড়া কি গুলা নিয়ে আসছেন ভাই, কিনে নিয়ে আসছেন?
জি ভাই, কিনে ব্যবসা করি।
ব্যবসা করেন? বাসা কোথায় ভাই?
বাসা শেরপুর।
শেরপুর। ঘোড়া আজকে নিয়ে আসছিলেন কয়টা?
5টা।
5টা নিয়ে আসছেন। আজকে তো আপনার ব্যবসা ভালো।
বেচা কিনি তো নাই, এটা বেচছি মাত্র।
একটা বিক্রি করছেন, 4টা আছে নাকি?
4000,
দাম কত চাইতেছেন এটা?
8000।
8000 টাকা। বিক্রি করবেন কত হইলে?
দাম করছে 4000, 3000, 2000 কয়, দামের কোনো শেষ।
আবার এটা মানে 1500 টাকা নাকি?
1500, 1000।
হাই হাই দর্শক, 1000 টাকা দিয়ে বলে এই ঘোড়া বলে কিনে নিয়ে যাবে। দেখেন কি অবস্থা, 1000 টাকার ঘোড়া। কিন্তু আসলে কিন্তু ভাই 1000 টাকায় বিক্রি করবে না। 1000 টাকা ওই সমস্ত ঘোড়াই পাওয়া যায় যেগুলো কেউ হাত দিয়েও ধরে না। কথা বুঝতে পারছেন? আসলে 1000 টাকায় কোনো ঘোড়া হয় না। আপনারা যারা ঘোড়া কিনতে চান তারা বাজেট করবেন সর্বনিম্ন 5000 টাকা নাকি ভাই? 5000 টাকা হলে নাকি একটা ভালো ঘোড়া পাওয়া যাবে নাকি?
এটা তো ভালো বাকি। 2015 থেকে কিন্তু ছাড়ে দেন না রাস্তায়,
এগুলো ছেড়ে দেন লাগবো, ওই রাস্তায় যাইতে অর্ধেক রাস্তায় যাইতে মরে যাবো নাকি?
মরে যাও বিক্রি করে।
ভিক্ষা করে খাওয়ান লাগবো। কিন্তু এই যে আইফোন বিক্রেতা, আইফোন ইউজার ভাই আমাদের, ঠিক আছে? তো এগুলা ভাই আসলে মূলত কেমন দাম হলে বিক্রি করে দিবেন?
2500 টাকা বিক্রি করুন,
এটা 2500 হলে বিক্রি করবেন। আবার এই যে ঘোড়াটা যে দেখছি, এটা কত হলে বিক্রি করবেন?
5000 বিক্রি করতে পারবেন, নিচে বেচা যাবো না, 1000 লস হবে।
5000 হলে। তাও লস হবো ভাই, তাহলে লসে ব্যবসা করার সাথে তো ফ্রিতে দিয়ে দেওয়া ভালো।
কি আর কি করবো, কোন বাজার জব করে খাওয়া যায় না, জব করে খাওয়া গেলে তো দাম বেশি, দাম বেশি,
ভাই জবা করে যদি খাওয়ান যেত এই বাচ্চাটার দাম কত হইতো? তাহলে তো 30,000 নাকি?
দাম বেশি, বাজার খারাপ।
দর্শক আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে আসলে জবা করে খাওয়া যায় না দেখে দাম কমে গেছে। তো দর্শক আসলে যে জিনিসগুলা হচ্ছে খাওয়া যায় সেটার দাম কিন্তু এই দেশে সবচেয়ে বেশি। তো আপনারা সবাই
কিন্তু ভাই খাওয়ার থেকে আবার দাম বেশি আছে। যেমন বয়স হয়ে যাবে, এর থেকে 10 লাখ টাকা দিয়ে একটা গরু কিনে নেবো না, জব করবো না, একটা করে 10 লাখ দিয়ে কিনে নেবো।
তাই তাই হ্যাঁ হ্যাঁ, কিন্তু 10 লাখ টাকা। আচ্ছা ভাই, 10 লাখ টাকা দিয়ে ঘোড়াটা কিনে নেবো কিসের জন্য নিব?
দৌড়া এসেছিল নাকি
দৌড়ের জন্য, রেস খেলার জন্য, শখের বসে। যারা অনেক টাকা আছে, আপনার মতো আইফোন ইউজার নাকি?
ভাই? আমার টিয়া নাই, আমি টিয়া তাহলে ঘোরা বেশি।
তো দর্শক বন্ধু, আমরা আপনাদেরকে বিনোদনের সাথে অনেক কিছু জানার চেষ্টা করলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।